সময়ের সাথে সাথে জলবায়ু পরিবর্তনের ধাক্কা সামলাতে হচ্ছে প্রকৃতি ও জনপদকেও। নদী শুকিয়ে যাওয়াও সেই পরিবর্তনেরই ফল। দিন দিন নদীতে মাছ কমে যাওয়ায় পেশা বদলাতে বাধ্য হচ্ছেন জেলেরা, অনেকেই হয়ে যাচ্ছেন মাছ ব্যবসায়ী। তবুও পূর্বপুরুষদের এই পেশা ধরে রাখার সংগ্রামে লড়াই করে যাচ্ছেন কেউ কেউ। এদিকে জেলেদের বিকল্প জীবিকার দিকে উৎসাহিত করা হচ্ছে বলে জানিয়েছেন মৎস্য কর্মকর্তা। আরও জানাচ্ছেন সহকর্মী সাগর ফরাজি।
এটি পঞ্চাশ পরিবারের একটি জেলেপল্লী। এখানকার বয়োজ্যেষ্ঠ শ্রী কানুরাম। অর্ধশত বছর ধরে নদী ও নদীর পাড়েই কেটেছে সময়। এখনও সবাইকে নিয়ে জামালপুরের ইসলামপুরে যমুনা ঘেঁষা গুঠাইল ঘাটেই আছেন তিনি। তার থেকেই জানবো নদীর পানি ও মাছ সংকটের সাথে জীবিকা পরিবর্তনের কথা।
বাপদাদা কালানে বা হয়তো আমাদের ইয়ং বয়সে যখন আমরা মাছ মারছি তখন হয়তো মাছ প্রচুর পাওয়া গেছে, তখন এত সংকট ছিল না। বর্ষা মৌসুমে তাও হয়তো সামান্য কিছু পাওয়া যায়, শীত মৌসুমে আর মোটেই না। তখন তারা হয়তো আমরা অন্য ব্যবস্থা করি, হয়তো কেউ কামলা দেয়, কেউ হয়তো ঢাকা যায় কাজ করে।
এই পল্লীর সবাই জেলে গোত্রের হলেও এখন অনেকে অন্য পেশার সাথে যুক্ত। জলবায়ু পরিবর্তনের প্রভাবে নদী শুকিয়ে যাচ্ছে, তার সরাসরি প্রভাব পড়ছে জেলে জীবনে। তবে বেঁচে থাকার আশায় এখনো ভেসে বেড়াচ্ছেন একদল মানুষ, যারা পেশা বদলে হলেও টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন অনবরত।
কোনো মতে দিন যায় যায় না। নদীর আগে মাছ ছিল, মাছ টাছ নাই।
পঁচিশ কেজি চাল দিয়ে স্টপ করে ছেড়ে দেয়, মানে এক দেড় মাস নদীতে নামতে দেয় না। ওই হিসেবে আমরা বসি, তখন নদীর মাছ মারি না, তখন এইভাবেই আর কি বাড়িতে বসে টসে থাকি।
জীবনটাও নির্বাহ করা খুব অত্যন্ত জুলুম বাজি গেছে। কেউ ঢাকা যেতেছে, কেউ এদিক সেদিক যেতেছে।
মাছের খোঁজে এখন নদী নয়, যেতে হয় অন্যের পুকুরে। পুকুর বা জলাশয়ের মাছ কিনে বাজারে বেচার পর সংসার চালাচ্ছেন এই প্রজন্মের জেলেরা। সাথে খেতে দিনমজুরের কাজ করে সহায়তা করেন নারীরা।
এখন অধিকাংশ লোকেই মাছ মাইরা খা, এরপর নদীতে পানি থাকে না, বিভিন্ন সমস্যা।
চাষ করে ধরো নাকি মাছ, কিছু নদী তলাইলে কিছু আসে।
এদিকে প্রশিক্ষণ ও সহায়তার মাধ্যমে জেলেদের বিকল্প জীবিকার দিকে উৎসাহিত করা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
নিষিদ্ধকালীন সময়ে জেলেরা যাতে মাছ আহরণ না করে সেই ক্ষেত্রে তাদেরকে বিকল্প কর্মসংস্থানের আয় বর্ধনমূলক প্রশিক্ষণ প্রদান করা হয়।
জেলায় বাইশ হাজার তিনশো একত্রিশ জন জেলে রয়েছে। এর মধ্যে যমুনার তীরবর্তী চার উপজেলায় জীবনমান উন্নয়ন ও বিকল্প কর্মসংস্থানের জন্য পাঁচশো চার জন জেলেকে সহায়তা ও দুইশো পঁচাত্তর জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। Sagar Faraji, Jamuna news, Jamalpur.